আজ আপনাদের সার্চ কনসোলে একটা নতুন টপিক দেখাবো, সেটা হচ্ছে যে গুগল বট বা ক্রাউলার বা ইউজার এজেন্ট কিভাবে চিনবেন এবং কোথায় এটা কাজ করছে সেটা কিভাবে খুঁজে পাবেন সেটা। প্রথমে সার্চ কনসোলে ঢুকবেন, তারপরে হচ্ছে সেটিংসে আসবেন। সেটিংসে আসলে দেখবেন যে এখানে ক্রাউল স্ট্যাটস আছে। সো এখানে ক্রাউল স্ট্যাটস ওপেন করবেন। এখানে যে গ্রাফটা দেখবেন এটাই কিন্তু হচ্ছে আপনার গুগল বট নিয়মিত ক্রাউল করতেছে। আপনি প্রতিদিন ক্রাউল দেখতে পারবেন, প্রতিদিন ক্রাউল দেখতে পারবেন এখানে যে আপনার ওয়েবসাইট গুগল ক্রাউল করতেছে কিনা। অনেকের মনে একটা কনফিউশন থাকে যে ক্রাউল করতেছে কিনা আমার ওয়েবসাইট। আপনি এখানে এই গ্রাফটা পাবেন, দেখতে পারবেন যে ক্রাউল ঠিক মতো করতেছে কিনা। তো এখন আপনি গুগল বট চেক করবেন যে গুগল বট আসলে কোনটা আসতেছে, কারণ গুগলের কিন্তু অনেকগুলো ইউজার এজেন্ট আছে। সো কোনটা আসলে গুগল চেক করতে পারতেছে নিয়মিত, সে বেশি মানে নিয়মিত আসতেছে। সো আপনি করবেন কি, প্রথমে এটা হচ্ছে 591 সার্চ। সো আমি প্রথমে যে কাজটা করতেছি সেটা হচ্ছে 591 সার্চ। আমি এই ওয়েবসাইটটার ইউআরএলটা নিয়ে আসছি। তারপরে আপনি করবেন কি, এখানে দিয়ে এটা দিবেন। এন্টার যখন দিবেন তখন দেখবেন যে এই ওয়েবসাইটটা গুগলে ইউআরএল ইন্সপেকশন করছে, ইউআরএল is on Google, এবং এখানে হচ্ছে আপনি টেস্ট লাইভ ইউআরএল দিবেন। টেস্ট লাইভ ইউআরএল দিলে একটু সময় নেবে, আপনি এর জন্য ওয়েট করবেন, বেশ কিছুক্ষণ টাইম নিতে পারে, 1 মিনিট বা তারও অধিক বা তারও কম। সুন্দরভাবে আপনি এর জন্য ওয়েট করবেন। আর এখানে বাইরে ক্লিক করবেন না, বাইরে ক্লিক করলে এটা আবার ফেরত যাবে। সো আপনি এই সময় ক্লিক না করাই ভালো। আপনি চেষ্টা করবেন যে একটু ধরে থাকতে, এটা একটু সময় নেবে। হ্যাঁ, এখন আপনি দেখলেন যে এটা লাইভ একেবারে। সো এখানে সময় সবকিছু দেয়া আছে। এই জায়গাটা URL is available to Google, so Google bot এটাকে ক্রাউল করতে পারতেছে। আপনি এখানে দেখতে পাবেন page availability, page can be indexed. So আপনি যখন এখানে দেখবেন যে smartphone, Google inspection tool smartphone, আর এখানে পেজ ফেচ সাকসেসফুল আছে, ক্রাউল অ্যালাউড ইয়েস আছে, ইন্ডেক্সিং অ্যালাউড আছে। সো আপনি বুঝতে পারলেন যে গুগলের স্মার্টফোন ইউজার এজেন্ট আসতেছে। সো আপনি কি করবেন, গুগলে যাবেন, গুগল ইউজার এজেন্ট, এখানে গুগলের ক্রাউলারের এজেন্ট লিস্ট আছে। প্রথমটাতেই আপনি এখানে দেখতে পারবেন কোনটা আসছে। এখানে লিস্ট আছে, এখানে কমন ক্রাউলার্স আর এখানে দেখেন গুগল ডেস্কটপ আছে।
Google user agent, Google image আছে, দেখেন Google bot video, Google news, Google store bot, Google inspection tool, desktop agent, mobile agent. So other যেগুলো আছে সেগুলো সবই আপনি এখান থেকে পাবেন। আপনি স্মার্টফোন আছে যেটা, স্মার্টফোনেরটাও এখান থেকেই পাবেন। সো মোবাইল যে ভার্সনটা আছে সেটা হচ্ছে গুগল ইউজার এজেন্ট। তো যাই হোক, আপনি ক্রাউল এভাবে করবেন। ক্রাউল স্টার্সে যে আপনি দেখে নেবেন যে আপনার গুগল বট নিয়মিত ক্রাউল করতেছে কিনা। ধন্যবাদ সবাইকে।